Gharoya ranna with ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ চিকেন কাবাব ফ্রাই বানিয়ে দেখাবো। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই রেসিপিটি বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে পাত্রের মধ্যে তিনশো গ্রাম বোনলেস চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, লেবুর রস, কর্নফ্লাওয়ার, ময়দা, green chilli sauce, soya sauce, সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে সব কিছু চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। সময় নিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ঢাকনা সরিয়ে নেব। আর এখানে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। এখানে কাবাব স্টিক নিয়ে নিয়েছি, দিয়ে এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতো। দিয়ে এর মধ্যে প্রথমে ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন এরকমভাবেই কিন্তু কাবাব স্টিকের মধ্যে দিয়ে দেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। কাবাব স্টিকের মধ্যে প্রথমে ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন, তারপরে টমেটো, তারপরে আবার চিকেন, এইভাবে কিন্তু কাবাব স্টিকের মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন এটা হয়ে গেছে। এই রকমভাবেই বাকিগুলো করে নেব। এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। এই রেসিপিটি বানাতে যেমন খুব একটা বেশি সময় লাগে না, তেমনই এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখানে সমস্ত চিকেন কাবাব স্টিকগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আগে থেকেই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে এক এক করে চিকেন কাবাব স্টিকগুলো দিয়ে দেব। খুব সাবধানে দিতে হবে, তার কারণ তেল গরম রয়েছে। দিয়ে একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতে ঠিক এইভাবে উল্টে পাল্টে দেব। দিয়ে অপর দিকটাতেও ভাজা হতে দেব। আর ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। সময় নিয়ে এই চিকেন কাবাব স্টিকগুলো ভেজে নেব।
এখানে দেখুন দুই দিক লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। ওগুলো তুলে নিয়েছি, দিয়ে এর ওপর থেকে লেবুর রস দিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।